আচ্ছা, অনেক ভাইরাই তো বলে যে পেঁপে চাষ করে অনেকে লাখপতি হয়েছে, অনেকে কোটিপতি হচ্ছে। এটা কি ভাই আসলে বাস্তবতা না মানুষ ওই বাড়ায় বাড়ায় বলে?
হ্যাঁ, না কিছু আর কি কিছু ইউটিউবে কেউ মিডিয়ার সামনে আসলে কেউ কিছু রং চং লাগায়, এটা এটা ঠিক আছে, কিন্তু পেঁপে চাষ করে আসলেই লাভ হবে, লাভবান হবে, এটা মিস নেই যদি জাত এবং জমি ঠিক থাকে।
হ্যাঁ,
বলতেছে এআই করা, কেউ বলতেছে এটা কলম করে রাখা লাগাইছেন, কেউ বলতেছে এটা হাইব্রিড।
আচ্ছা,
আর এটা তো শুধু একটা দুইটা গাছ না, সব গাছেই তো আমার এই একই অবস্থা।
হাতের উপর থেকে পেঁপেগুলো ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এক হাতের উপর থেকে ধরছে, আরো আরো নিচে পর্যন্ত আছে, আরো নিচেও আছে, আরো নিচে আছে।
আচ্ছা, আরো নিচ পর্যন্ত আছে ভাই।
আপনি আসেন দেখেন সবগুলা গাছ সমান, এই দেখেন।
আচ্ছা, আমার সাথে যে গাছটা আছে এটাতে প্রায় একটা একটা পেঁপে প্রায় চার পাঁচ কেজি ওজন হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা আনুমানিক কতদিন আমরা ফল নিতে পারবো?
এই গাছটা যতদিন হায়াতে বাঁচিয়ে আছে অতদিন ফল নিতে পারবে। কাছে পাঁচ বছর পর্যন্ত গাছ আছে।
আর পাঁচ বছর পর্যন্ত গাছ আছে।
হ্যাঁ, পাঁচ বছর পর্যন্ত গাছ আছে, গাছ থাকলে ফল হবে, কারণ এই গাছে ভাইরাস হয় না, হাইব্রিডের সাথে কোনো তুলনা হয় না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার এটা পীরগাছা উপজেলার চণ্ডীপুর নামক এক স্থান থেকে। তো এখানে জাহাঙ্গীর ভাই দীর্ঘদিন যাবৎ পেঁপে চাষ করতেছেন। আমার সামনে যে পেঁপেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু দেশি জাত, এবং একটা করে পেঁপে আসলে এত বড় পেঁপে আমি আগে কখনো আমার দেখা হয় নাই। আজকে আপনাদের এই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো এবং জাহাঙ্গীর ভাই মূলত আসলে কি করেন, এই পেশায় কতদিন, এত সুন্দর পেঁপে তিনি কিভাবে পাইলেন, কিভাবে তিনি জাত উন্নয়নগুলো করলেন, তো সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে এই পেঁপে চাষ সম্পর্কে। আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি এই পেঁপে চাষ সম্পর্কে সুন্দর একটা অভিজ্ঞতা আজকে আপনার মাঝে শেয়ার করতে পারবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি এত সুন্দর পেঁপে বাগানে আসছি ভাই, এক একটা পেঁপে এত বড় বড় দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ,
আসলে কোন সময় রোপণ করছেন এবং এখানে কতটুকু জমি আমাদের মাঝে যদি একটু বিস্তারিত বলতেন ভাই।
এখানে আমার পঁচিশ শতাংশ জমি, এটা রোপণ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে রোপণ। আমার পেঁয়াজ ছিল সাথী ফসল, পেঁয়াজের সাথে আমি রোপণ করছি। দেখেন পর্যাপ্ত পরিমাণ ফলন, ফলন ঠিক আছে, ফলনের দিক দিয়ে কোনো আর কি কোনো আল্লাহ নিজে হাতে দিছে। প্রতিটা গাছ কি পরিমাণ।
বাগানে কতগুলো পেঁপে গাছ আছে এবং জমির পরিমাণ কতটুকু একটু যদি বিস্তারিত বলতেন।
এখানে জমির পরিমাণ আমার চল্লিশ শতাংশ, পেঁপের গাছ লাগাইছে চারশো, একশো নষ্ট হয়ে গেছে এখন অতিবৃষ্টির কারণে, এখন আমার তিনশো গাছ আছে।
হুম, হাতের উপর থেকে পেঁপেগুলো ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এক হাতের উপর থেকে ধরছে, আরো আরো নিচে পর্যন্ত আছে, আরো নিচেও আছে, আরো নিচে আছে।
আচ্ছা, আরো নিচ পর্যন্ত আছে ভাই।
আপনি আসেন দেখেন সবগুলা গাছ সমান, এই দেখেন।
আচ্ছা,
এটা চার কেজি প্লাস হবে আনুমানিক, একটা চার কেজি প্লাস হবে।
একটাই চার কেজি প্লাস হবে।
আমার আরেক বাগান আছে আরো বড় আছে, আপনার দেখাইতেছি একটু পর। এটা আরো নিচে, এদিকে খুঁটি কিন্তু একটা হয় নাই, আমি আবার একটা খুঁটি দিছি,
আচ্ছা, একটা খুঁটি দেওয়া হয় না, এটা হচ্ছে দুইটা খুঁটি দিচ্ছেন, একটু আলাদা।
দুইটা খুঁটি।
এইটা কি জাত ভাই? এটা তো ফলন ওইভাবে হয় নাই।
হ্যাঁ, এটা আমি পরীক্ষামূলকভাবে পাঁচটা হাইব্রিড লাগাইছি।
হ্যাঁ,
আপনি আসেন দেখেন পাঁচটা হাইব্রিডের কি অবস্থা।
আচ্ছা, আমরা এইটা দেখতে পাচ্ছি যে গাছটা আপনি পরিষ্কার করলেন ভাই, এটাতে কিন্তু ওইভাবে পেঁপেই নাই, আর পেঁপে নেই।
পেঁপে নেই। হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এই গাছটাতে আপনার একদম মাটি থেকে পেঁপে ধরছে ভাই।
হ্যাঁ, এটা হলো দেশি আমার শাহি, আর এটা দেশি শাহি এতক্ষণ যা দিলেন এটা হলো হাইব্রিড।
আচ্ছা ভাই, একটা কথা না বললেই না, এত বড় বড় পেঁপে এগুলো কি সবগুলোই কি আপনি একবার পাকায় বিক্রি করতেছেন না কাঁচা হিসেবে ভাই?
না, আমি সবজির জন্য করি, এগুলো বীজ রাখছি আমি, এগুলো বীজ করব, আর সবজির জন্য আমি হোলসেল দিয়ে দিই।
আচ্ছা, সাথে যে গাছটা আছে এটাতে প্রায় একটা একটা পেঁপে প্রায় চার পাঁচ কেজি ওজন হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা আনুমানিক কতদিন আমরা ফল নিতে পারবো?
এই গাছটা যতদিন হায়াতে বাঁচিয়ে আছে অতদিন ফল নিতে পারবেন।
আপনি আসলে কতদিন পর্যন্ত নিচ্ছেন?
আমি এগুলো গাছ যতদিন টিকে আমি অতদিন রাখি। আমার কাছে পাঁচ বছর পর্যন্ত গাছ আছে।
আর পাঁচ বছর পর্যন্ত গাছ আছে।
হ্যাঁ, পাঁচ বছর পর্যন্ত গাছ আছে। গাছ থাকলে ফল হবে, কারণ এই গাছে ভাইরাস হয় না, হাইব্রিডের সাথে কোনো তুলনা হয় না। হাইব্রিড তো প্রতি বছর চেঞ্জ করা লাগে, এটা কোনো চেঞ্জ নেই।
আপনি একটা হচ্ছে প্রাইভেট কোম্পানিতে জব করেন এবং পাশাপাশি আপনার হচ্ছে তিনটা বাগান ভাই, একটাতে লেবু এবং মালটা আছে, ওখানে অনেক পেঁপে আছে।
জি হ্যাঁ হ্যাঁ
আমরা এই যে দেখতে পাচ্ছি সেকেন্ড বাগানে ওখানে সুন্দর পেঁপে, এবং এটা আপনার থার্ড বাগান, এখানে আমরা আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলে আপনার শুরুটা কতদিন আগে
আমি পাঁচ বছর আগে করছি। আমি ওখানে যেটা মেন বাগান আমার, আবার তিনশো তিরিশ শতাংশ ওটা জমি পুরা লিজ নেওয়া আমার। ওই জমিতে আমি লেবু এবং মালটা, পরে মালটায় লস, যার কোনো সাথী ফসল হিসেবে তখন থেকে আমি কিছু কিছু ট্রাই করতেছি পেঁপে নিয়ে। অনেক জাতের পেঁপে চাষ করছি, ধরা খাইছি। এই পাঁচ বছর থেকে শাহি নিয়ে আসি।
অনেক ধরনের ফসলই করতেছি, আপনি আসলে পেঁপেতে কেমন লাভবান হচ্ছেন ভাই, বা কেমন লাভ করা যায়?
জি, পেঁপে যদি আপনার উঁচু জমি থাকে আর জাত যদি সঠিক থাকে, তাহলে পেঁপের সাথে অন্য আবাদ কোনোভাবে মিলবে না। কারণ পেঁপেতে যে পেঁপের যে ডিমান্ড বা পেঁপের যে বাজার দর যেটা সব কিছু মিলে, বাজার কিন্তু এবছর একটু কম, তারপরেও পেঁপের সাথে কেউ পারবে না।
এখানে অনেকগুলো গাছে দেখলাম একবারে গোড়া থেকে ভাই পেঁপে ধরছে, এগুলো কি সবগুলো কাঁচা হিসেবে বাজারে চলে যাবে না পাকা হিসেবেও যাবে ভাই?
হ্যাঁ, না, পাকা যেটা বীজ, বীজের জন্য আমি পাকাটার জন্য রাখছি, আর বেশিরভাগগুলো আমি সবজির জন্য বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ, এটা কি মূলত আপনি সবজির জন্য সবচেয়ে ভালো?
হ্যাঁ, সবজির জন্য ভালো, কারণ দেখেন এই পেঁপেটা পাকছে, এই পেঁপেটা পাঁচ কেজি বা চার কেজির নিচে না, সাড়ে চার কেজি হইতে পারে আনুমানিক। সাড়ে চার কেজি পাঁচ কেজি পেঁপে, পাকা পেঁপে কে খাবে আপনার কাছে, কে কিনবে? এটা একটা, এটা একটু মিষ্টি কম থাকে, আর পাকলে একটু কম থাকে, অল্প দিনের মধ্যে নরম হয়ে যায়। এইগুলো সাইড এফেক্ট, এইগুলো আর কি এর দোষ বা জাতের, কিন্তু ফলনের দিক দিয়ে কোনো কমতি নেই, অন্য জাত এর সাথে পারবে না।
আচ্ছা, অনেক ভাইরাই তো বলে যে পেঁপে চাষ করে অনেকে লাখপতি হয়েছে, অনেকে কোটিপতি হচ্ছে, এটা কি ভাই আসলে বাস্তবতা না মানুষ ওই বাড়ায় বাড়ায় বলে?
হ্যাঁ, না, কিছু আর কি কিছু ইউটিউবে কেউ মিডিয়ার সামনে আসলে কেউ কিছু রং চং লাগায়, এটা এটা ঠিক আছে, কিন্তু পেঁপে চাষ করে আসলে আসলে উপকৃত হবে, লাভবান হবে, এটা মিস নেই যদি জাত এবং জমি ঠিক থাকে।
হ্যাঁ, আচ্ছা, পেঁপে লাগাইতে গেলে কি ধরনের মাটি হইলে সবচেয়ে ভালো হয় এবং সেক্ষেত্রে আমরা ভালো ফলন পাইতে পারি ভাই?
পেঁপের জন্য উপযুক্ত মাটি হবে বেলে দোআঁশ মাটি এবং উঁচু জমি, আর জাত হইতে হবে এরকম জাত, তাহলে কোনো রিস্ক নেই। আর যে জাত যেমন হাইব্রিড যারা করছে, এবছর দেখবেন একশো জনের মধ্যে নব্বই জন ধরা খাওয়া গেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন পেঁপে চাষ করে সব ধরা খাওয়া গেছে জাতের কারণে।
একটা বিষয় জানতে চাই, আপনি এখানে সুন্দর ফলন দেখলাম, আমরা তো দেখা যায় কেউ শৌখিনতার বশত বা কেউ কমার্শিয়ালি এই ধরনের বাগান করতে চাইবো, আমরা ভালো জাত বা ভালো চারাটা কিভাবে পাইতে পারি?
জি জি, এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে হবে।
হুম,
কারণ বর্তমানে দেখবেন মধু যারা বিক্রি করে বেশিরভাগই হুজুর, এবং মধুর মধ্যে ভেজাল বেশি। এখন হুজুর হইলেই তো হবে না। এই দেখেন, আমি যেটা পেঁপে সংগ্রহ করছি, এইরকম পেঁপে আমি সংগ্রহ করছি। আমি একশোটা বাগান ঘুরে দুইটা বাগান পছন্দ হয়েছে, ওই দুইটা বাগান থেকে পেঁপে সংগ্রহ করছি, বীজ করতেছি, চারা করতেছি, বীজ করতেছি। ওখান থেকে আমি পাঁচ বছর থেকে এটার পিছনে আছি, ও কন্টিনিউ চলতেইছে। কারণ জাতটা যদি সিলেকশন ভালো মতো না হয় তাহলে কিন্তু সব বাস, মানে পুরো প্রজেক্ট শেষ। জাত যদি আপনার ঠিক না হয় পুরো প্রজেক্ট আপনার শেষ। গত বছর এখান থেকে আমি দেড় লক্ষ টাকা পাইছি, মুনাফা পাইছি দেড় লক্ষ টাকা। আর আমার যদি টোটাল ধরেন আমার লোক কাজ করে দুইজন, আমাদের পার্মানেন্ট লোক আছে এবং আদার্স লোক আরও নেওয়া হয়, মানে কেউ সাপ্তাহিক, কেউ হাজিরা হিসেবে, দিন হাজিরা হিসেবে, এইরকম সব মিলে দেখা যায় যদি আমার লাভ না থাকতো তাহলে আমি এত বড় প্রজেক্ট চালাইতাম না।
আচ্ছা, এটাই তো আসলে কথা।
হ্যাঁ, এটা নাহলে পাঁচ বছর থেকেই আমি চালাইতাম। তবে মালটাই লস, মালটা কেউ করবেন না, মালটা করলে লস হবে। একশো বিশ শতাংশ মালটা আছে, ওখানে আমার ছয় লক্ষ টাকা লস। যদি আবার পেঁপে না থাকতো তাহলে ওই ছয় লক্ষ টাকা আমার ঘর থেকে দেওয়া লাগতো।
পেঁপের ক্ষেত্রে আসি ভাই, এগুলোতে তো অনেক ধরনের রোগ বালাই হয়, আপনি কি ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হচ্ছেন?
এই পেঁপেটা, এই শাহিজাতটা, এইগুলোতে রোগ বালাই খুব কম, রোগ বালাই কম এবং ঔষধ কম। আমি কয়েকজনের সাথে ফেস করছি এবছর, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, দিনাজপুর, কয়েকজন বিভিন্ন লোকের সাথে আমার যোগাযোগ হয়, তারা দেখছে হাইব্রিড চাষ করে অনেকেই, এমনও লোক আমি পাইছি যে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা লস করছে এই পেঁপের পিছনে। এবং হাইব্রিড জাত, এই জাত হাইব্রিড জাতের চাইতে এটা সার ওষুধ অর্ধেক অর্ধেক লাগে, সারও অর্ধেক ওষুধ অর্ধেক। হাইব্রিড জাত যে আপনি নেবেন, সঠিক জাত পাইলেন কি না পাইলেন তার কোনো গ্যারান্টি নেই। আর এটা আপনি পেঁপে নিয়ে গেলেন, বীজ করলেন, হয়ে গেল, লাগাইলেন, কোনো ভেজাল নেই।
অনেক সময় পেঁপে চারা নিয়ে যাওয়া কিন্তু বোঝা যাবে না যে এটা সঠিক কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি একটা পেঁপে এরকম আপনার সামনে যে বড় পেঁপেটা প্রায় পাঁচ ছয় কেজি ওজন হবে, এটা যদি নিয়ে যে এখান থেকে বীজগুলো নিয়ে আমরা যে চারা করি, সেটা তো আর আর কোনো সন্দেহ থাকলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দেহ থাকলো না।
হুম,
আমি তো এই পেঁপে নিয়ে এসেছি, আমি দশটা পেঁপে নিয়ে এসেছিলাম পঞ্চান্ন কেজি পাঁচ বছর আগে, তখন থেকে হইতেছে। এবং আমার কাছ থেকে পেঁপের চারা নিয়ে গেছে অনেকেই, অনেকে আছে বলতেছে যে আমি এটা নিজে উৎপাদিত করছি, মানে আমার পরিচয় গোপন রেখে গেছে, কিন্তু তিনি চারা পেঁপের চারা আমার কাছ থেকে নিয়ে গেছে।
আচ্ছা, এটিও অনেকগুলো বড় বড় চ্যানেলে আমরা দেখতে পাইলাম, নানান মানুষ নানান ধরনের কথা বলতেছে, সব মিলে আপনার হচ্ছে মতামতটা যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
এখন এখানে পজিটিভ নেগেটিভ থাকবেই, তবে পজিটিভের সংখ্যা বেশি, দু একজন আছে নেগেটিভ।
হ্যাঁ,
তারা কেউ বলতেছে এআই করা, কেউ বলতেছে এটা কলম করে রাখা লাগাইছেন, কেউ বলতেছে এটা হাইব্রিড।
আচ্ছা,
আর এটা তো শুধু একটা দুইটা গাছ না, সব গাছেই তো আমার এই একই অবস্থা।
এই এখন মানুষের মুখ তো ধরা যাবে না, যার কাছে যেটা ভালো লাগে আর কি।
আর আমরা যদি কেউ আপনার মতো এই ধরনের জাতটা লাগাতে চাই ভাই, আমরা কোন কোন দিক লক্ষ্য রাখবো?
হুম
আমাদের উদ্দেশ্যে আপনার কোনো সুপরামর্শ যদি।
হ্যাঁ, অবশ্যই জাত এরকম সিলেকশন করবেন, রিস্ক কম, রিস্ক ফ্রি। জাত ঠিক থাকলে, মাটি উঁচু থাকলে আপনি মনে করেন এইট্টি পার্সেন্ট আগাই গেলেন। যদি একটু যত্ন কমও হয় তারপরও আপনি রিস্ক ফ্রি। এইটা হলো মেন টার্গেট, জাত এবং জমি। পেঁপের মূল শত্রু হলো পানি। পানি আশেপাশে থাকা যাবে না, পানি জমতে দেওয়া যাবে না।
আমরা একটা বাগানে গেছিলাম, ওই ভাই বলতেছে আপনার পেঁপের গা ফেটে ফেটে একদম আঠা আঠা পড়ে, এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা ভাই?
হ্যাঁ, আমি ওইরকম দেখছি, আমার দুই তিনটা গাছে হয়েছে, বেশি না, দুই তিনটা গাছে হয়েছে।
হুম
তো কেউ বলতেছে বোরনের অভাবে হইতেছে, কেউ বলতেছে জিঙ্কের অভাবে হইতেছে। আমি বোরন এবং সিলিটেড জিঙ্ক স্প্রে করছি, দেখি রেজাল্টটা কি আসে।
হুম।
তবে আমার সব গাছ না, দুই তিনটা গাছ, সব গাছ মিলে আমার এগারোশো গাছে এগারোটা গাছ ওইরকম নাই।
আর তাছাড়া পেঁপেতে বড় কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন কিনা?
না, এই জাতের মধ্যে কোনো বড় কোনো রোগ নেই, ভাইরাস নেই, কোনো রোগ বালাই নেই।
আর আমরা দেখি অনেক সময় পেঁপের পাতা হলুদ হয়ে যায়, এটা হওয়ার কারণ কি?
ওটা হলো ভাইরাস, ওটা মোজাইক ভাইরাস।
আচ্ছা, আর এই থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কি করতে পারি?
এটা তো আমাদের এই দেশি জাতের মধ্যে ওই ভাইরাস নাই, ওটা হাইব্রিডে পাবেন
আচ্ছা, দেশি জাতটার মধ্যে ওই ধরনের ভাইরাস থাকে না সাধারণত,
না, ওই ভাইরাস নাই সাধারণত, ওই ভাইরাস নাই, হবে কোত্থেকে?
ওই ভাইরাস নাই।
নাই। হ্যাঁ,
এই কৃষিতে ভাই অনেক মনোযোগ দিচ্ছেন এই চাকরির পাশাপাশি, এবং যারা একবার এই নেশায় পড়বে এই নেশা থেকে কিন্তু আর বের হতে পারবে না।
না, আর বের হতে পারবে না।
কৃষি এমন একটা নেশা, এবং এইটা কিন্তু পরিশ্রম হলে পয়সা কিন্তু ভাই খুব সৎ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা গাছ একটু, এই দেখেন আমি মুট করে ধরছি, এই দেখেন কি পরিমাণ গাছ আর কি পরিমাণ ফল। গাছটা কত সেকন আর ফল কি রকম।
যে গাছটা দাঁড়ায় আছে এটা হচ্ছে বিশাল ব্যাপার।
হ্যাঁ, আমি প্রত্যেক গাছ দুইটা করে খুঁটি। আমার আরেক বাগানে তো আপনি দেখলেন কি অবস্থা।
পেঁপে নিয়ে বা এই কৃষিকাজ নিয়ে আপনার বা ভবিষ্যৎ পরিকল্পনা যদি আমাদের মাঝে শেয়ার করতেন।
আমি আরো একখানে আলাপ করলাম, দশ বিঘা জমি লিজ নেওয়া চিন্তা ভাবনা বা কথাবার্তা চলতেছে, ওটা আমি পেঁপে লাগাবো, কারণ আমি পেঁপের মতো রিটার্ন কোথাও পাইনি,
আচ্ছা,
স্বল্প সময়ের মধ্যে রিটার্নটা চলে আসে আর কি।
গাছটাতে আনুমানিক কতটুকু পেঁপে হইতে পারে ভাই?
এই আনুমানিক এখান থেকে এই দেখেন, এখান থেকে আমি এটা উঠেছি, এই যে এটা, এই পেঁপেগুলো কিন্তু আমি ছিঁড়ছি, এগুলা আমার কাছে সন্তোষজনক মনে হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এখান থেকে আমি পনেরো কেজির মতো ছিঁড়ছি, ছেঁড়ার পর এখনো যা আছে আনুমানিক মনখানিক হবে।
হুম, আচ্ছা,
এখানে শুধু এটা না, এই দেখেন এখানে আসেন একটু, এখানে দেখেন, এই দেখেন এই পেঁপেগুলো আমি ছিঁড়ছি, এই পেঁপেগুলো আমি ছিঁড়ছি সবজির জন্য বিক্রি করছি, বাকিগুলো আমি বীজের জন্য রেখে দিছি।
হুম।
এই দেখেন এখানেও এক মনের নিচে নেই।
পেঁপে সাধারণত কোন সময়টাতে চারা রোপণ করলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়?
সবচেয়ে বেশি শীতের আগে,
আচ্ছা, শীতের আগে বলতে কোন মাসে?
এই যে আপনার নভেম্বরের প্রথমে, অক্টোবরের শেষে। অনেকে কিন্তু এখন থেকেই লাগাইতে চাইতেছে, কিন্তু এই পেঁপেগুলো ধরা খাবে,
আচ্ছা,
কারণ এই বৃষ্টি আসলে এই চারাগুলো নষ্ট হয়ে যাবে। এই গাছটা থেকে আমি দুইটা পেঁপে ছিঁড়ছি সাড়ে নয় কেজি, এই দুইটা।
এই যে দুইটা পেঁপে আমি ছিঁড়ছি সাড়ে নয় কেজি, বাকিগুলো দেখেন কি অবস্থা পুরোটাই। এই যে এগুলো আমি ছিঁড়ছি, এই যে এইগুলো আমি সবজির জন্য ছিঁড়ে ফেলছি, এগুলো বীজের জন্য রেখে দিছি। যেটা আর কি সুস্থ না আকার আকৃতিতে সেটা আমি বাদ দিয়ে দিছি, ওটা আমি রাখবো না বীজের জন্য।
হুম। বাগানটা দেখে যদি কেউ আসতে চায় ভাই, বা আপনার কাছে পরামর্শ নিতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে ভাই, বা এখানে আসবে কিভাবে?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পীরগাছা, রংপুর। আমার সাথে কেউ যোগাযোগ করলে আমি তাকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিলেন।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।